আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আমাদের ডেকোরে স্বাগতম। যারা হচ্ছে নিজের নামে অথবা এখানে উনি লিখেছে মায়ের দোয়া শাহিন মঞ্জিল, ওনার বাড়ির সামনে এটা লাগাবে। বারো চব্বিশ দুই পিস টাইলসের মধ্যে একটু আলাদা করেন তো, উপরেরটা একটু দেখাই, উপরেরটা একটু আলাদা করেন। হ্যাঁ, এই যে আবার লাগান, এই যে দুইটা মিলে একটা টাইলস, আমরা চব্বিশ চব্বিশ হচ্ছে দুইটা মিলে একটা হচ্ছে বারো চব্বিশ। উপরেরটার মধ্যে লিখেছি বিসমিল্লাহ রহমান রাহিম এবং সালাম দেওয়া আছে, এবং নিচে ওনার ডিটেলস একবারে ঠিকানা সহকারে সবকিছু দেওয়া। আর এই এই পাশে একটা দেখতেছেন, এটা হচ্ছে আহ উনি হচ্ছে দুইটা বানিয়েছে, একটা হচ্ছে ওনার বাসার বাইরে লাগাবে, আর একটা হচ্ছে একবারে ভিতরে গেটের মানে ওনার দরজার সামনে লাগাবে। এর জন্য দুইটা বানানো হয়েছে। যেমন উপরেরটায় খুব সুন্দর করে লিখেছে আসসালামু আলাইকুম, welcome to our sweet home, এবং ওনার নাম আমাদের কাস্টমার যিনি, এবং তার হচ্ছে হয়তো বা ওয়াইফের নাম। তারপরে উনি আবার লিখেছে বিসমিল্লাহ বিফোর এন্টারিং হোম, মানে বাসায় প্রবেশ করার আগে বিসমিল্লাহ বলতে হবে, এরকম কিছু লিখেছে এখানে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই লেখাগুলো লিখতে চান, এবং উনি আবার এই নিচেরটার ভিতরে আবার ওনার নাম এই যে লিখছে, ওনার নাম এবং ঠিকানা সহ সবকিছু লিখেছে। এটা ব্রাহ্মণবাড়িয়া থেকে অর্ডার করেছে। আর এই টাইলসটা দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে অর্ডার করেছে শরীয়তপুর জেলা থেকে। তো এই দুইটা টাইলসের ইনি হচ্ছে থাকে সৌদি আরবে, সৌদি আরব থেকে আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করেছে, কিছু টাকা অ্যাডভান্স করেছিল, আমরা এটা বানানো কমপ্লিট করেছি। আর ইনি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে অর্ডার করেছে, আসে নাই আমাদের এখানে, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করেছে। আমরা এই দুইটা ছয়শো টাকা করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, এটাও ছয়শো, এটাও ছয়শো টাকা। আর এইটা হচ্ছে একটু দাম বেশি, কারণ বারো চব্বিশ তাই। তো উনি আমাদের কাছে কিছু টাকা জমা দিয়েছে, বিকাশ করেছিল, তারপরে এখন আমরা এটা বানিয়েছি। তো তো প্রিয় দর্শক, আপনারা যারা নিতে চান, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় আমাদের শোরুম। আর হচ্ছে যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তাই আমি বলবো এটা আসা লাগে না, কারণ আপনারা অর্ডার করলে আপনার নাম ঠিকানা লিখে দিবেন WhatsApp এ, তারপর হচ্ছে আমরা এটা আপনাকে ডিজাইন বানিয়ে পাঠাবো এবং কোন সাইজ কত টাকা তাও বলবো। তো যারা বাড়ির নাম নেম প্লেট বানাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।